মানসিক চাপ ও দুশ্চিন্তা থেকে বাঁচতে চাইলে আপনি এই একটি আমল করুন। আপনি যদি এই আমলটা কন্টিনিউ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল প্রকার ডিপ্রেশন, যত টেনশন সব কিছু দূর করে দিবেন। আমাদের সমাজে এমন একজনও পাওয়া যাবে না যার লাইফে কোনো ডিপ্রেশন নেই, যার লাইফে কোনো হতাশা নেই। আমাদের সবারই ডিপ্রেশন আছে, সবারই হতাশা আছে, কিন্তু বিপদে পড়লেই হতাশ হওয়া যাবে না, ডিপ্রেশনে পড়া যাবে না, মন খারাপ করে বসে থাকা যাবে না। আপনি যখনই বিপদে পড়বেন আপনি ডিপ্রেশনে যাবেন না। আপনার যখনই সামনে বিপদ আসবে, আপনি যদি এই আমলটা কন্টিনিউ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার ডিপ্রেশন দূর করে দিবেন। আপনি যখনই বিপদে পড়বেন ডিপ্রেশনে যাবেন না। ডিপ্রেশনে না যেয়ে মন খারাপ না করে আপনি এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই সকল প্রকার দুশ্চিন্তা থেকে। এজন্যে আপনি যখনই আপনি বিপদে পড়বেন ডিপ্রেশনে যাবেন না, টেনশনে যাবেন না, আপনি এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন। আপনার যখনই আপনি বিপদে পড়বেন আপনি এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনার সকল প্রকার দুশ্চিন্তা, সকল প্রকার টেনশন আল্লাহ তাআলা দূর করে দেবেন।